হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব যে আপনারা যারা যারা একাদশ শ্রেণীতে ভর্তিতে আবেদনটা করছেন এখন আবেদনের সংখ্যা নিয়ে, যে এই পর্যন্ত কতগুলো আবেদন পড়ছে এবং আবেদন করার পর কলেজ যদি আপনার হয় বা আপনার যদি কলেজ আসে তাহলে আপনি কী করবেন। হ্যাঁ, আজ কিন্তু এ টু জেড আপনাদের আবেদনটা নিয়ে কথা বলবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার সাথে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার আগে এবং সাবস্ক্রাইব কারণ কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনারা যারা যারা এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, মূলত আপনারা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করছেন। এখন এই আট দিনে, আজ কিন্তু আট দিন চলে যে আপনাদের আবেদনটা শুরু হয়েছে, এই আট দিনে কিন্তু দেশের সরকার এবং বেসরকারি কলেজ একাদশ শ্রেণী দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন অনলাইনে শুরু হয়েছে। এই পর্যন্ত গত আট দিনে তিরিশে জুলাই থেকে ছয়ই আগস্ট পর্যন্ত আবেদন পড়েছে প্রায় কিন্তু আট লাখ বাষট্টি হাজার একশো পনেরো একশো ছাপ্পান্ন জন। এই আবেদন প্রক্রিয়া চলবে কিন্তু আগামী এগারোই আগস্ট পর্যন্ত। সোমবার আটই আগস্ট ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ রিজাউল হক তিনি এই তথ্য নিশ্চিত করেছে। শিক্ষা বোর্ডের সূত্র মতে গত আট দিনে সরকার এবং বেসরকারি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছে আট লাখ বাষট্টি হাজার একশো ছাপ্পান্ন জন শিক্ষার্থী। এর মধ্যে সবচেয়ে বেশি আবেদন করছে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডে যে এক লাখ তিরানব্বই হাজার চারশো তেষট্টি জন শিক্ষার্থী। এছাড়া মাদ্রাসা বোর্ডে আবেদন করছে এক লাখ বারো হাজার তিনশো ছাপ্পান্ন জন। ঠিক আছে, এখন আপনারা যারা যারা প্রথম অবস্থায় যারা যারা আবেদনটা করছেন, আপনাদের আবেদন কিন্তু তিনটার ধাপ কিন্তু তিন ধাপে কিন্তু মূলত আপনাদেরকে তারা নিবে। হয়তো প্রথম ধাপে অনেকে না হইতে পারে, আপনার সেকেন্ড বার সেকেন্ড বার কিন্তু আপনার আবেদন করতে পারেন। সেকেন্ড বার যদি না হয় তো থার্ড বার কিন্তু মূলত আপনি আবেদনটা করতে পারবেন। আপনাদের টেনশন করার কোনো কারণ নেই যে তিন ধাপে মূলত আপনি আবেদনটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর না হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপনি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।